যে এই ধরনের একটা অভিনব উদ্যোগে আপনারা এসছেন, আর নতুনত্বে অভিনবত্বে ভালো কাজে কম মানুষই থাকেন, তো আপনাদের নিজেদের একটুখানি খুশি হওয়া উচিত যে আপনারা সেই কম মানুষের মধ্যে কয়েকজন মানুষ। তো গায়ত্রী যজ্ঞ সমাপন হলো। গায়ত্রী যজ্ঞ আমরা আমাদের পরিবারের মধ্যে আগেও করেছি, hosla পরিবারের মধ্যে আমরা বারবার বিভিন্ন শহরে করি, কারণ আমাদের লক্ষ্য শুধুমাত্র নিজের পরিবারের কল্যাণ নয়, নিজেকে নিয়ে থাকা নয়, একলা ছেলে আমরা নই, আমরা সকলের কল্যাণ চাই, তাই সকলের মাঝে এই কাজটা আমরা মাঝে মাঝেই করে থাকি। এবার আমাদের মূল অনুষ্ঠান, এটাও মূল অনুষ্ঠান। আমাদের এই গায়ত্রী যজ্ঞে সহযোগিতা করলেন গৌতম স্যার এবং বন্দনা ম্যাডাম, শ্রীনিবাস আচার্য গায়ত্রী আশ্রমের সর্বভারতীয় স্তরে ওনারা প্রতিনিধি। এবারে hosla এবং shraddha যাদের এই অনুষ্ঠান, তাদের উদ্যোগে আজকে আমরা প্রবীণ নাগরিকদের জন্য কিছু আনন্দদায়ক অনুষ্ঠান, কিছু মোবাইল প্রশিক্ষণ, কিছু শিক্ষণীয় অনুষ্ঠান, কিছু আলোচনা, আলাপ আলোচনা, এ ধরনের অনুষ্ঠান আমরা করব। অনুষ্ঠানের শুরুতেই মূল অনুষ্ঠানে যাওয়ার আগে, মূল শিল্পীকে পাওয়ার আগে আমি অনুরোধ করব দেবাশিস ঘোষ স্যার এবং দুলাল অধিকারী স্যার, আমাদের দুজন সদস্য, একজন বিষ্ণুপুরের ফাউন্ডিং মেম্বার, hosla একজন অ্যাডভাইসার, shraddha র একজন বোর্ড মেম্বার। দেবাশিস ঘোষকে ওপেনিং স্পিচ আমি দেওয়ার জন্য অনুরোধ করব। উনি আমাদের মূল শিল্পীর একজন পরিচয় পর্ব উনি করবেন, এবং তারপরে দুলাল অধিকারী স্যার ওনার নিজস্ব আঙ্গিকে, ওনার একটা কমিক আঙ্গিক আছে, সেইভাবে কৌতুকভাবে উনি সিনিয়র সিটিজেনদের নিয়ে কিছু বলবেন। তারপর আমরা সরাসরি চলে যাব মূল অনুষ্ঠানে। আমি শান্তনু মুখোপাধ্যায় আপনাদের সকলকে প্রবীণ নাগরিক হিসেবে, একজন ইউথ হিসেবে আমি আপনাদের এটাই অনুরোধ করব যে hosla র সাথে থাকুন, কারণ hosla র মতো সংস্থা কম আছে, আর hosla র সাথে আপনারা থাকলে আপনারা আনন্দে থাকবেন, আপনাদের কোনো কিছুর খামতি কোনোদিন পড়বে না, সেটা ওনারা নিজেরাই এবার বলবেন। দেবাশিস ঘোষ স্যার।
ধন্যবাদ শান্তনু। নমস্কার, শুভ সন্ধ্যা। hosla এবং shraddha NGO-র পক্ষ থেকে আমরা দুর্গাপুরের অধিবাসী যারা এখানে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। hosla পায়ে পায়ে 3 বছর অতিক্রম করলো তাদের পথ চলা। এই পথ চলা শুরু হয়েছিল 2021 সাল থেকে। আজ 24 সালের আমরা গত 7 এবং 8 তারিখে বিষ্ণুপুরে দুদিন ব্যাপী এই তৃতীয় বর্ষ উদযাপন করলাম এবং তারই অঙ্গ হিসাবে আজকে আমরা দুর্গাপুরে এসেছি। আপনাদের শহরে আমরা shraddha এবং hosla র তৃতীয় বর্ষ উদযাপন করব। আপনাদেরকে নিয়ে কিছু অনুষ্ঠান আমরা পরিবেশন করব। কিছু বিশিষ্ট শিল্পী আমাদের মধ্যে আছেন, তাদেরকে নিয়ে আমরা আপনাদের শহরে অনুষ্ঠান পরিচালনা করব, পরিবেশন করব।
তো এই হসলার এই 3 বছরের মধ্যে hosla মূল যা কাজ তা হচ্ছে 50 বা তার চেয়ে বেশি বয়স্ক মানুষদের নিয়ে তাদেরকে পরিষেবা দেওয়ার কাজ, তাদের প্রয়োজন মতো, সেই সমস্ত মানুষদের প্রয়োজন মতো তাদের পরিষেবা দেওয়ার কাজটি hosla করে চলেছে। এবং এই কাজ করতে গিয়ে অনেক বাধা বিপত্তি, ঘাত প্রতিঘাত, চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে চলতে হয়েছে। কোনো সংস্থায় যারা ভালো কাজ করতে চায় তাদের চলার পথ কখনোই মসৃণ হয় না। সেই মসৃণতা হসলাতেও ছিল না। তাই অনেক বন্ধুর পথ অতিক্রম করে 3 বছর আমরা অতিক্রম করতে পেরেছি। কিন্তু এটাই শেষ নয়, কারণ হসলার লক্ষ্য অনেক বেশি, অনেক দূর। হসলার লক্ষ্য ভারতবর্ষের কোনো প্রবীণ নাগরিক কখনো যেন না ভাবেন তিনি একা, কখনো তিনি একাকিত্বে না ভোগেন, তার পাশে তিনি যেন সবসময় হসলাকে পান। তিনি যেন না ভাবেন hosla বা অন্য কোনো সংস্থা এই ধরনের তার পাশে নেই, hosla সবসময় থাকবে, এটাই হসলার মূল লক্ষ্য। কারণ hosla বিবেকানন্দের সেই অমোঘ বাণী তার দ্বারাই অনুপ্রাণিত, Arise, awake and stop not till the goal is reached. সেই লক্ষ্য নিয়েই hosla এগিয়ে চলেছে এবং সমস্ত মানুষের, বিশেষত প্রবীণ মানুষদের সহায়তায়। এর মধ্যে কিছু মানুষ এসেছেন, কিছু মানুষ চলে গেছেন, কিছু মানুষ পরিষেবা পেয়েছেন, কিছু মানুষ পরিষেবা পাচ্ছেন এখনও, কিছু মানুষ পরিষেবা ছাড়াও হয়তো অন্য কিছু ভেবে পাবার আশায় এসেছিলেন, কিন্তু তারা দেখেছেন যে অন্য কিছু পাওয়ার আশা হসলাতে নেই, তাই তারা নিজেদের পথ দেখে নিয়েছেন, তারা সরে গেছেন। তারপরেও আরও বেশ কিছু নতুন আসছেন। তাই hosla আজ শুধু বিষ্ণুপুর শহরে সীমাবদ্ধ নেই, hosla আজ ভারতবর্ষের বেশ কিছু শহরে তাদের মেম্বার বানিয়েছেন। হসলার কাজে পরিষেবা পেয়েছেন বেশ কিছু শহরের মানুষ, এখনও পাচ্ছেন। তাই আজ হসলাকে একটি ডেলি রুটিন বানাতে হয়েছে। সেই ডেলি রুটিনের মধ্যে প্রতিদিনের সকাল 6টার থেকে শুরু হয় তাদের কাজকর্ম যোগ ব্যায়ামের মাধ্যমে, এবং শেষ হয় রাত্রি 10:30টার পর চ্যান্টিংয়ের মাধ্যমে। যে চ্যান্টিংয়ের মধ্যে কি থাকে? গীতা, উপনিষদ, নারদীয় ভক্তিসূত্র, বিবেক চূড়ামণি, কথামৃত এবং সারদা মায়ের পাঠ, এছাড়াও আরও নানা ধরনের শ্রীমদ্ ভাগবত, এই সমস্ত অনুধ্যানের মাধ্যমে রাত্রিবেলায় শেষ হয়। এবং সারাদিনে আরও প্রতিদিনের কিছু না কিছু অনুষ্ঠান থাকে প্রতিদিন। এগুলি সব কিছুই গুগল মিটের মাধ্যমে অনুষ্ঠিত হয়। বেশিরভাগ মানুষই গুগল মিটে জয়েন করেন এবং সেই গুগল মিটটাও তারা কিন্তু শিখেছেন এই হসলাতেই মোবাইল প্রশিক্ষণের মাধ্যমে। হসলার যারা মেম্বার এখন অবধি আছেন তারা গর্ব করে বলতে পারেন মোবাইলের বেশ কিছু ফিচার্স যারা হয়তো নবীন প্রজন্মের সাথে পাক্কা টেক্কা দিতে পারেন শেখায়। বেশ কিছু মানুষ এখন প্রবীণ যারা আছেন হসলাতে, তারা কিন্তু মোবাইলের বেশ কিছু আধুনিক ফিচার্স যেগুলো আসছে স্মার্টফোনে সব কিন্তু শিখেছেন এবং hosla নিয়মিত তার প্রশিক্ষণ দেয়। এছাড়াও পাঠচক্র হয়, প্রতি বৃহস্পতিবার একটি আধ্যাত্মিক পরিবেশে পাঠচক্র হয়, সেখানে মেম্বাররা নিজেরাই উপনিষদ, গীতা, সারদা মায়ের কথা, ভক্তিগীতি, কথামৃত পাঠ, এসবের স্বামীজির কথা, এসব নিয়ে আলোচনা করেন, পাঠ করেন। এছাড়া হয় সংবাদ পাঠ, নিউজ রিডিং, প্রতিদিন একটি নিউজ রিডিং হয়। hosla রেডিও একটি হয়েছে এখন নিজস্ব একটি সংস্থা hosla রেডিও, এবং হসলার সাপ্তাহিক একটি খবর পরিবেশন করেন হসলার মেম্বাররা। এছাড়াও আছে গানের ক্লাস, যাদের মধ্যে গানের মধ্যে সুপ্ত প্রতিভা আছে, এতদিন হয়তো সেটা প্রকাশ পায়নি, তারা মনের ইচ্ছে মতো গান গান সপ্তাহে একদিন একটি অনুষ্ঠানে গুগল মিটে। এখানে কোনো জাজমেন্ট নেই, এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই, তাদের যা মনে আসে যেমন খুশি তারা গান মনের আনন্দে। কবিতা আবৃত্তি সপ্তাহের একদিন ঠিক করা আছে, তারা কবিতা আবৃত্তি করবেন নিজের মনের মতো করে। তারা সুযোগ পাননি হয়তো এতদিন করার, অথচ মনের মধ্যে প্রতিভা ছিল তাদের মধ্যে, সেই প্রতিভা প্রকাশের একমাত্র জায়গা হচ্ছে hosla. এই ধরনের সমস্ত কিছু অনুষ্ঠান নিয়ে hosla আজ ডেলি রুটিন নিয়ে এগিয়ে চলেছে এবং আগামী দিনেও আপনাদের সহযোগিতায় আমরা আরও বেশি মানুষকে সঙ্গে পাবো এবং তাদেরকে আরও বেশি করে পরিষেবা দিতে পারবো। তাই hosla স্বাধীনভাবে আনন্দের সাথে থাকার একটি নাম হচ্ছে hosla. তাই আপনারা নিজেরা আসুন, হসলার পরিষেবা গ্রহণ করুন, আরও মানুষকে বলুন, যারা এই হসলার পরিষেবা গ্রহণ করতে ইচ্ছুক তাদের সকলকে বলুন। তারপরে আমরা আপনাদের সাথে আরও যোগাযোগ করব আরও নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে। আর হসলার একটি সিস্টার কনসার্ন, যেটি হচ্ছে shraddha ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এটি রেজিস্টার্ড ngo। যে রেজিস্টার্ড এনজিওর মূল কাজ হচ্ছে গার্হস্থ্য যে সমস্ত নির্যাতন বয়স্কদের উপর আজকাল বাড়িতে হয়ে থাকে, আমরা দৈনন্দিন জীবনে দেখে থাকি, বয়স্ক মানুষদেরকে অশ্রদ্ধা করা হয়, তাদের অপমান করা হয়, তাদের শারীরিক মানসিক নির্যাতন করা হয় অহেতুক বিনা কারণে। সেই সমস্ত বয়স্ক মানুষদের পাশে দাঁড়ানোর জন্যে, এই ধরনের গার্হস্থ্য নির্যাতন বন্ধ করার জন্যে তৈরি হয়েছে shraddha ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যা এখন একটি রেজিস্টার্ড NGO। এই ধরনের বেশ কিছু ঘটনা যেগুলি গার্হস্থ্য নির্যাতন হয়েছে, সেরকম বেশ কিছু ঘটনা আমরা পেয়েছি এবং তার সমাধান অলরেডি করে হয়েছে। এই সমাধান করার জন্যে কোনো রকম পরিষেবা মূল্য নেওয়া হয় না, পুরোটাই সম্পূর্ণ বিনামূল্যে হয়। এবং যারা পরিষেবা দেওয়া হয় বা যারা এই খবর দেন যে এই জায়গায় নির্যাতন হচ্ছে কোনো মানুষের ওপর, তাদের নাম ঠিকানা সম্পূর্ণ গোপন রাখা হয়। তাই আপনারা এই ধরনের কোনো যদি ঘটনা আপনাদের মনের মধ্যে থাকে বা কোনো ঘটনার কথা আপনারা শোনেন, আপনার বাড়িতে না হোক আপনার আশেপাশের বাড়িতে বা অন্য কোনো পরিসরের মাধ্যমে, আপনারা অবশ্যই 7811009309 এই নাম্বারে একটি ফোন করুন এবং আপনারা hosla এবং shraddha যা কিছু পরিষেবা আপনারা সব কিছুই পেতে পারবেন। আজকে আমরা এই অনুষ্ঠান শুরু করছি। আজকে আমাদের মধ্যে আছেন কয়েকজন বিশিষ্ট শিল্পী, আমরা তাদের মাধ্যমে শুরু করব।